কাস্টমারদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা লাস্টে সস্তায় ভালো পাবো, প্যাকেজ পাবো এই চিন্তা করিয়েন না। যদি আমরা তো বাণিজ্য মেলা অনেক দিন থেকে করি, সেই আগারগাঁও থাকতে তো মনে করেন প্রতিবারই তো 1 তারিখে বাণিজ্য মেলা শুরু হইতো, এইবার তো 3 তারিখ থেকে শুরু হয়েছে। তো আশা অনুরূপ এখনও তেমনটা কাস্টমার উঠে নাই, তবে আশা করা যায় ইনশাল্লাহ সামনে প্রচার হয়ে গেলে ভালো কাস্টমার হবে। ঢাকার পুরান ঢাকা, নতুন ঢাকা, সাভার, যেই দিক থেকে লোক সবাই কিন্তু সপ্তাহে সপ্তাহে ফ্যামিলি নিয়ে আসতো। এই দিকে হয়েছে কি একটা কর্নার সাইড, আবার কমিউনিকেশনও ভালো না, that's why একজন কষ্ট করে প্ল্যান করে যদি একবার আসে মাসে, that's it, আর আসে না দ্বিতীয়বার হয়তোবা। তো এইটা ভেন্যু চেঞ্জ হওয়ার কারণে তো আমাদের অনেক সেল কম হয়েছে অবশ্য, কারণ এটা একেবারেই লাস্ট সাইড ঢাকা। বাণিজ্য মেলা মূলত কিন্তু প্রতি বছরই যখনই আমরা এই 10-15 বছর থেকে করতেছি, ফার্স্টের দিকে একটু কমই থাকে, তবে 2-3 দিন পর জমে যায়। বাট এইবার এখনও জমে নাই, because হয়তোবা মানুষের জানা নাই বা হয়তোবা ওদের কিছু সামথিং আপনার মানি প্রবলেমও থাকতে পারে, আর্থিক সমস্যাও থাকতে পারে। তো আশা করা যায় লাস্টের দিকে ক্লাউড হয় বেশি, কারণ কি অনেকের একটা টেন্ডেন্সি আছে চিন্তার যে আমরা লাস্টে পেলে মনে হয় সস্তায় পাবো, এই কারণে কিন্তু অনেকে লাস্টের আশা থাকে, যেটা পুরোটা সত্য না। তারপরে অনেকে মনে করে লাস্টে সস্তা পাবো, that's why অনেকে ওয়েট করে যে লাস্টে আমরা যাই,
মানে শেষের দিকে অনেক অফার থাকে বলে কাস্টমার বেশি আসে।
এই চিন্তা করে অনেকেই লাস্টের কেনাকাটার ইচ্ছুক থাকেন। কাস্টমারদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা লাস্টে সস্তায় ভালো পাবো, প্যাকেজ পাবো এই চিন্তা করিয়েন না। যদি কোনো কোম্পানি অফার দেয় তারা প্রথমেই দেয়, কারণ একজন ভালো হলে 10 জনকে পাঠাবে। লাস্টে কিন্তু আহামরি যে বিশেষ একটা অফার পাবেন এমন কিছুই না।
আপনাদের যে স্টল নাম্বারটা আছে যদি একটু বলে দেন, অনেকে ভিডিও দেখে।
আমাদের হলো হল এ GS 16, মানে আপনার মেইন গেট থেকে ঢুকেই এ হলের দুইটা গেটের পরে মিডিলের গেটটাই।
কি কি প্রোডাক্ট পাওয়া যায়
আমাদের মূলত বর্তমান আমাদের নিজস্ব প্রোডাক্ট হলো হার্বাল শ্যাম্পু, যেটা চুল পড়া বন্ধ করে খুশকি দূর করে, এটা যেটা আমরা 5 বছর থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি। দ্বিতীয়টা হলো একটা বডি লোশন, যেটা স্ট্রেচ মার্ক যায়, বডি লোশনের কাজ করে। তার সাথে আমরা কিছু ইলেকট্রনিক্স প্রোডাক্টস এনেছি, যেমন আমাদের scalp massage, body massage, trimmer, shaver, others, এগুলো সবই আমরা মেলা উপলক্ষে স্পেশালি সম্ভবত আমাদের ওই ফরেনাররা ভাবছে যে ইলেকশনের পরেই আমরা হয়তো বা আসবো, এই চিন্তা করে মেবি কিছুটা কম আসছে, মানে হয়তো বা আগের তুলনায় 100%-এর জায়গায় 80% আসছে এই আর কি।
এবারের মেলায়? আনকমন কি কি স্টল হয়েছে?
প্রতিবারের মতোই যেমন আমাদের নিজস্ব সামনে আছে এসএমইর কিছু লেদারের প্রোডাক্ট, হ্যাঁ, আমাদের কিছু হোমমেড অনেক স্টল দিয়েছে, নারী উদ্যোক্তারা অনেক স্টল দিয়েছে, অনেক প্রতি বছরই নতুন নতুন কিছু প্রোডাক্ট আছে, এইবারও অনেক কিছু এসেছে।
কি কি কাজ করলে মেলায় আরো, কি কি কাজ করলে আরো মেলাটা মনে করেন যে আপনাদের জন্য, ব্যবসায়ীদের জন্য আরো ভালো হয়, কি কি?
দর্শকরা যদি বা ক্রেতারা আসলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আসলে কি এটা তো DITF, Dhaka international trade fair, এটা সবাই অপেক্ষায় থাকে। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে খুবই ভালো হবে বা আসবোই, বাণিজ্য মেলা যাবই। বাট মূলত ভেন্যুটা যদি ঢাকার ভিতরে থাকতো তাহলে পরে কাস্টমারটা আমরা আগের মতো পেতাম। ভেন্যুটা একটা সাইডে হওয়াতে আমাদের প্রচুর কাস্টমার কমে গেছে আর কি। তো প্রচারটা বেশি হলে হয়তো বা কাস্টমার বাড়তো আর।
ধন্যবাদ আপনাকে।